এই যে গ্যাংওয়েটা দেখতে পাচ্ছেন এটা তো সম্পদ লঞ্চটি সাড়ে আটটা ছাড়বে, তো সাড়ে আটটা অলরেডি বেজে গেছে। তো তার পন্টুনের যে গ্যাংওয়ে আছে সেটা ভেঙে ফেলছে লঞ্চ, কীভাবে ভেঙছে সেটা আমি জানি না। তো ওই পাশে আছে লঞ্চ। তো এই হচ্ছে ভোলা ইলিশা ঘাট, এখান থেকে লঞ্চ দুটি ছেড়ে যাবে আজকে। তো এই হচ্ছে গ্যাংওয়ে, গ্যাংওয়েটা কিছুক্ষণ পর ডুবে যাবে। তো দেখাই আপনাদেরকে ফুল ভিডিও দেখেন। তো যাইতাছি এখন পল্টুনে, ভোলা পন্টুনে যাইতাছি দেখেন। তো এই হচ্ছে এমবি সম্পদ আর হচ্ছে রাজারহাট বি। আজকে ভোলা ইলিশা থেকে বেরিয়ে আবহাওয়ার ভিতর সেরে যাবে দুইটি লঞ্চ। তো রাজারহাট বি লঞ্চটা মূলত ঢাকা বরিশাল বরগুনা রুটে চলাচল করে, স্পেশাল ট্রিপে আইছে ভোলা। এই যে গ্যাংওয়েটা দেখতে পাচ্ছেন এটা কিছুক্ষণ পর ডুবে যাবে, এটা কিছুক্ষণ পর ডুবে যাবে। তো যাত্রীরা লঞ্চে উঠতেছে। আজকে সকালে ভোলা ইলিশাঘাট থেকে দুইটি লঞ্চ ছেড়ে যাবে, মূলত এমবি সম্পদ আর রাজারহাট বি। তো এমবি সম্পদ লঞ্চটি ছাড়বে সাড়ে আটটায়। বাইরে ভাই, এত খারাপ আবহাওয়ার ভিতরেও সম্পদ লঞ্চটি অনেক যাত্রী পেয়েছে আল্লাহর আল্লাহর রহমতে। তো অনেক উত্তেজনা, সম্পদের যারা স্টাফ আছে তারা যাত্রীদেরকে অনেক ভালোভাবে উঠাতে আছে। তো আপনারা দেখতে পারতাছেন যে অপরিতা লঞ্চটাকে স্রোতে ঠেলে নিয়ে যাচ্ছে। নদীর অনেক গরম আজকে ইলিশা লঞ্চ টার্মিনাল। ওই যে একটা সিটেরাক যাচ্ছে হচ্ছে নোয়াখালী, অনেক গরম আজকে নদী। এই হচ্ছে অপরিতা লঞ্চ, অপরাজিতা সে এখন বরিশাল যাবে তার নেক্সট গন্তব্যে। আর ওই হচ্ছে ঢাকা, একটু জুম করে দেখাই আপনাদের। ওই হচ্ছে এমবি সম্পদ, আর অনেক লঞ্চ আছে ওই জায়গায়।
লঞ্চটাকে ঠেলে পুরা নিয়ে যাচ্ছে। তো আপনাদেরকে তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, একটা হচ্ছে সিটে রাখ বেরিয়ে আবহাওয়ার ভিতর সেরে ভোলা ইলিশা থেকে সে এখন যাচ্ছে হচ্ছে নোয়াখালী, পুরা দুরা টান দিয়ে যাইতেছে গিয়া। বাইরে অনেক বৃষ্টি, তো আপনাদেরকে আমি বৃষ্টির ভিতর দেখাই। এই হচ্ছে ইলিশা ঘাট, ঢাকা থেকে ঢাকা থেকে লঞ্চগুলো আসে এই জায়গায় ঘাট করে। তো তার পন্টুনের যে গ্যাংওয়ে আছে সেটা ভেঙে ফেলছে লঞ্চ, কীভাবে ভেঙছে সেটা আমি জানি না। তো ওই পাশে আছে লঞ্চ, এ পাশে এখন লঞ্চ ভিড়ায় না বর্তমানে। তো একটা সি ট্রাক দেখতে আসছেন, সেটা এসেছে মধু চৌধুরী হাট থেকে। এই হচ্ছে বর্তমান ইলিশা ঘাটের অবস্থা, গ্যাং হয়ে ভেঙে পুরা শেষ। তো সম্পদ লঞ্চটি সাড়ে আটটা ছাড়বে, তো সাড়ে আটটা অলরেডি বেজে গেছে। আজকে হচ্ছে বুধবার, তো এখন লঞ্চটা ব্যাক গিয়ার দিয়ে দিবে। নাই কোনো যাত্রী নাই, আছে মোটামুটি সামান্য। তো দেখেন স্রোতের অনেক ব্যাপক পরিমাণ ইয়া স্রোত, অনেক স্রোত আজকে। বেরিয়ে আবহাওয়ার ভিতর লঞ্চ ভ্রমণের মজাই আলাদা। তো আমি আজকে ভ্রমণ দিব না, আমি এসেছি আপনাদেরকে বেরিয়ে আবহাওয়া শেয়ার করতে। ভোলা জেলার একটা ঐতিহ্য দেখাই, যারা ভোলা থেকে ঢাকা যাবেন তো এখানে দই আছে, দই নিতে পারবেন। আর এই হচ্ছে ইলিশ, মেঘনা নদীর টাটকা ইলিশ এগুলা, যারা ঢাকা আগমনী যাত্রী তারা নিতে পারবেন। তো লঞ্চের আলাদ উঠিয়ে ফেলছে, এখন চলে যাবে সে ঢাকার উদ্দেশ্যে। তো ব্যাক গিয়ার দিয়ে চলে যাবে এখন ঢাকার উদ্দেশ্যে টাটা সম্পদ লঞ্চ। তো স্রোতের বিপরীতে যেতে হবে আজকে ঢাকা সম্পদ লঞ্চটাকে। যাত্রী মাশাল্লাহ ভালোই পাইছে। গাড়ি আছে রাজারহাট বি লঞ্চটি, সেটা ছাড়বে সাড়ে নয়টায়। তো রাজারহাট বি লঞ্চটা ছাড়বে সাড়ে নয়টায়, আর এম বি সম্পদ ছেড়ে গেল এইমাত্র।
অনেক আবহাওয়া খারাপ আজকে, ওই পাশে রোদ আছে সামান্য। তো খারাপ আবহাওয়ার ভিতর ইলিশা ঘাটকে ফেলে রেখে চলে যাচ্ছে সম্পদ ঢাকার উদ্দেশ্যে। স্রোতের বিপরীতে যাবে আজকে। তো সেরেই অনেক সুন্দর একটা টান দিয়ে চলে যাচ্ছে। তো ভাই দেখেন দুর্দান্ত গতি নিয়ে এগিয়ে যাচ্ছে সম্পদ। আটটা চল্লিশ মিনিটে ছেড়ে দুর্দান্ত গতি নিয়ে এগিয়ে যাচ্ছে সম্পদ। লঞ্চের যাত্রা শুভ হোক, সবাই ভালো থাকবেন। তো আর হচ্ছে এই একটা যে নোয়াখালী থেকে ছেড়ে এসেছে মধুছড়ি হাট থেকে একটা সিটে রাখ, তো এখন সে ঘাট করবে, স্রোতের জন্য করতে পারতেছে না, তো এখন সে ঘাট করবে এই জায়গায়। কি সৃষ্টি ভাই, এমবি সম্পদ লঞ্চটা সাড়ে আটটা বাজে সেরে যায়। তো এখন আছে রাজারহাট বি, সেটা দশটা বাজে সেরে যাবে। অনেক বৃষ্টি, তো আমি বসে আছি পন্টুন কেবিন এরিয়াতে। বাইরে অনেক প্রচন্ড পরিমাণ বৃষ্টি আছে। লঞ্চটা তো লঞ্চটা এখন ব্যাক গিয়ে দিয়ে দিবে। আজকে নদীর অবস্থা অনেক ভয়াবহ, অনেক খারাপ আজকে নদীর অবস্থা, মেঘনা নদী। ওই যে নদীর পাড়টা দেখছেন, ওগুলো সব ডুবে যাবে পানি উঠে। এই যে গ্যাং হয়ে সব এই গ্যাং হয়ে ডুবে যাবে পানি উঠে, জ্বরের পানি উঠে সব। তো রাজারহাট বি লঞ্চটি এখন ব্যাক গিয়ার দিয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে চলে গেল। অনেক খারাপ আবহাওয়ার ভিতরে তো ব্যাক করে চলে গেল সে। তো রাজারহাট বি এই লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে চলে গেল দশটা বাজে। তো তার যাত্রা সফল হোক। স্রোতের বিপরীতে যেতে হবে প্রত্যেকটা লঞ্চকে আজকে।
হ্যাঁ, ওই যে আমি কল
ভালোই টান দিতেছে।
না, আমি
<laughs> তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে। বরিশাল রাহা লাহারহাট ভোলা।